প্রশ্নে বলেছে কোনো বস্তুকে 15 মিটার উচ্চতা থেকে ফেলে দিলে কত উচ্চতায় গতিশক্তি বিভবশক্তির 2/3 হবে। এটা আমরা অনেকভাবে করতে পারি শক্তির সংরক্ষণশীল সূত্র দিয়ে, যেটা অনেক বড়, বাট আমি এখন একটা ফর্মুলা লিখতেছি। দেখো, এখানে এইচ হচ্ছে মোট উচ্চতা, এন হচ্ছে গতিশক্তি বিভবশক্তির কত গুণ, এক্স হচ্ছে আমার কাঙ্ক্ষিত উচ্চতা। দেখো প্রশ্নে বলাই আছে মোট উচ্চতা 15 মিটার আর গতিশক্তি বিভবশক্তির 2/3, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ। এখন দেখো মানগুলা ফর্মুলায় বসাই। এক্স ইকুয়াল এইচ হচ্ছে মোট উচ্চতা 15 মিটার, এন এর মান 2/3 প্লাস 1, এখান থেকে পাই 15, 5/3, 15 into 3 divided by 5, 3 9।